Hello, good morning, welcome back.
আচ্ছা, তোমরাই একটা কথা বলো তো, নেওয়ার বেলায় সবাই নেবে, এসে
চল্লিশ বছর আগে বিয়ে হয়ে যাওয়া মেয়েরাও বলবে আবার বাবার জিনিস, আর যখন ওই বাবা মা অসুস্থ হয়ে পড়ে থাকবে তখন কেনই বা ছেলের বউরা একা একা করবে বলতে পারো একটু? নেওয়ার বেলায় বাবার জিনিস হয়, আর যখন বাবা মা অসুস্থ হয়ে পড়ে থাকে তখন কি সবকিছু ছেলের বউ আর ছেলেদেরই দায়িত্বের মধ্যে পড়ে বলো তো একবার? বিষয়টা শুনতে একটু হাস্যকর লাগছে নাকি? যাই হোক, বড়বাবুর আবদারে আজ বানিয়েছিলাম একটু ভেজিটেবিল চপ, প্রথমবার বানিয়েছিলাম, যাই হোক টেস্টি হয়েছিল খেতে। দেখো দুজনে দু কাপ চা নিয়ে আর ভেজিটেবিল চপ নিয়ে আর ঠান্ডা ঠান্ডা বৃষ্টি ভেজা ওয়েদারে বসে বসে খাচ্ছি। সত্যি আর কি চাই বলো তো, বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, সঙ্গে রয়েছে নিজের প্রিয় মানুষটা আর গরম গরম ভেজিটেবিল চপ আর দু কাপ চা, ব্যাস আর কিছুই তো চাই না, তাই না?
আর না।
আজকের ওয়েদারটা না একদম পারফেক্ট ছিল জানো তো, মানে তোমাদের দাদাভাইও আজ সন্ধ্যা থেকে বাড়িতে ছিল আর ভীষণ আনন্দ করেছি দুজনে, অনেকটা মজা করেছি।
এই যে।
রাতের বেলার খাবার বানানো হচ্ছে, তো চলো ভিডিওটাও আজ এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর এই চ্যানেলে বড় ভিডিও রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই দেখে আসবে। Thanks for watching, bye.